পাচ্ছেন, প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকা।
ইজিলি পরা যাবে 200 টাকা থাকবে, মাত্র 200 টাকা।
সাইডে বেল্ট আছে।
যে কোনো দেখে আপনারা কিন্তু নিতে পারবেন।
প্রোডাক্ট থাকবে
এটা ফুলের মধ্যে খুব চমৎকার এটা প্রিন্ট, এটা একটা কালার, এটাও 200 টাকা, 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটাও
পাচ্ছেন এটা মিষ্টি কালার, সবগুলো ডিজাইনের একটা প্রিন্ট ভিউয়ার্স এটা থাকবে।
এটা সুন্দর দুইটা।
এগুলো সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য ওয়েস্টার্ন টপসের চমৎকার কিছু প্রিন্টের কালেকশন। এগুলো থাকবে কিনা মাত্র 200 টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। তো শুরুতে টপস দেখাবো, তারপর আমরা হচ্ছে টু পিসের কর্সগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন, প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকা।
বডি হবে এগুলো 40-42, মানে 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরা যাবে, 200 টাকা।
সাইডে বেল্ট আছে।
এগুলো যেহেতু বেল্ট আছে 36 থেকে ইজিলি কিন্তু আপনারা পরতে পারবেন। রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। যে কোনো এক সেট নিলেও পাইকারি প্রাইসটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার ভিউয়ার। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা কিন্তু নিতে পারবেন।
প্রাইস মাত্র 200 টাকা।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, 200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা সিল্কের মধ্যে, এটাও মাত্র 200 টাকা। এটা একটা কালার থাকবে, এটা ফুলের মধ্যে খুব চমৎকার এটা প্রিন্ট ভিউয়ার্স। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটাও মাত্র 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার।
এখন দেখো ফাঁকা সিল্কের মধ্যে
এখন কিছু ফাঁপা সিল্ক দেখাবো, ডিজিটাল প্রিন্ট করে। এটা কিন্তু টপসের মধ্যে থাকবে, এটাও 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, টপসের মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এগুলো উইন্টার বেস, একদম উইন্টারের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন, এটা টুইল কাপড়ের মধ্যে আছে, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা দেখেন ভিউয়ার, সেম প্রাইস 200 টাকা। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, বডি 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার, এটা লাস্ট কালার।
লাস্ট
এগুলো হচ্ছে টু পিসের কর্স, এমব্রয়ডারি কাজ করা। এখানে কিন্তু হচ্ছে পিকু করা আছে, মানে লেসটা পিকু টাইপের। এটা হচ্ছে জামাটা এবং এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে 250 টাকা সেট।
মাত্র 250 টাকা।
এটা কিন্তু পাজামা সহ কামিজ সেট পাচ্ছেন মাত্র 250 টাকায়, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি কালার। সবগুলো ডিজাইনের দুইটা তিনটা করে কালার সেটিং। আপনারা চাইলে এক সেটও পাইকারি পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে মাত্র 250 টাকা, টু পিসের কর্সেট, বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে।
এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 250।
250 টাকা।
এটা একটা প্রিন্ট দেখেন, কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। এটা থাকবে, এগুলো সবই গার্মেন্টস কটন, তাই না?
জি, গার্মেন্টস কটন।
একদম গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন 250 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 250 করে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর এটা একটা কালার, 250 টাকা অনলি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি কালার, এটার ভিতর এটা একটা কালার। এগুলোর বডি হবে 40-42, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে 250। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, এগুলো কটনের মধ্যে আছে। কালার হবে টোটাল তিনটা।
তিনটা।
এটা একটা কালার, বডি হবে 40-42, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা মিষ্টি কালার, এটা তিনটা কালার আছে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, আমরা ভিডিওর শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দিয়ে দেব, ঠিক আছে। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার, সবগুলো ম্যাচিং কালার সালোয়ার, তাই তো?
হ্যাঁ,
এটা একটা কালার। আসলে এগুলো সবই কিন্তু ডিজাইন সেম, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, ঠিক আছে। সবগুলো প্রিন্টের কালার চেঞ্জ, সবগুলো জামা সহ পায়জামা সহ পেয়ে যাচ্ছেন মাত্র 250-এ। লাস্ট ওয়ান এই প্রিন্টটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতরে এটা হচ্ছে অ্যাশ কালার এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার।
এটা লাস্ট ওয়ান,
প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।